আসসালামু আলাইকুম। CashBook সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক, আমরা এখন দেখাবো আপনাদেরকে কিভাবে Cashbook সম্পূর্ণরূপে কাজ করে। আমরা এখন একটা আইটেম অ্যাড করছি। আইটেম অ্যাড করতে গিয়ে আমরা ক্যাটাগরি সিলেক্ট করব। ক্যাটাগরি সিলেক্ট করার পর আমরা আমাদের প্রয়োজনীয় আইটেম নেমটি দেব। আইটেম নেম দেওয়ার পর আমরা লিস্ট থেকে আইটেম নেম সিলেক্ট করে ব্র্যান্ড সিলেক্ট করব। যদি ব্র্যান্ড না থাকে প্লাস আইকনে ক্লিক করে আমরা ব্র্যান্ড অ্যাড করে নেব। আমি একটি ব্র্যান্ড অ্যাড করলাম। এখন সাইজ, কালার যার যেটুকু থাকে সেইটুকু দিয়ে আমরা সামনের দিকে যাব। এখন আমরা প্রোডাক্টের ইউনিট সেট করে দেব, যার যেভাবেই থাকে। দেওয়ার পর যদি আমরা প্রয়োজন বোধ করি আমাদের পিকচার লাগবে তাহলে দিলাম। এরপর আমরা আমাদের এমআরপি দিব। এমআরপিটি এখানেও দিতে পারেন, চাইলে পরে আপনি Purchase করার সময় দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করে। এখন আমরা আইটেম অ্যাড করার পর নিচে আইটেমটি দেখব কিভাবে আইটেমটি দেখা যাচ্ছে। আইটেমটি Purchase করতে গিয়ে আমরা নির্দিষ্ট বা যে কোনো একটা সাপ্লায়ার দিব। সাপ্লায়ার দেওয়ার পর আইটেম সিলেক্ট অপশনে গিয়ে আমরা প্রোডাক্ট যেটি অ্যাড করেছি তা লিখব। লিখলে সব সেট আপ সহ চলে আসলো। এখন আমরা ইউনিট প্রাইস দিব, যেটা আমাদের Purchase প্রাইস। এখানে আউটলেট, গোডাউন অনেকগুলো বিষয় আছে। আপনার প্রোডাক্ট যেখানে থাকে সেভাবেই দিতে পারেন। আউটলেট আমরা 20টি প্রোডাক্ট Purchase করছি, অ্যাড করলাম। এখন এইভাবে আপনার ইনভয়েসে যতগুলো প্রোডাক্ট থাকে সবগুলো লিস্ট করবেন। নেক্সট অপশনে গিয়ে আপনি Purchase অপশনটি ক্লিয়ার করবেন। Purchase করার পর এখন আমরা স্টকে গিয়ে দেখব আমার স্টকে কিভাবে প্রোডাক্টটি আছে। এখানে দেখেন আমরা যে হ্যান্ড টয়েল প্রোডাক্টটি দিয়েছি, এখানে ছবিটি চলে এসেছে। আর প্রোডাক্ট স্টেটমেন্ট, আপনার প্রোডাক্টটি কিভাবে আছে, কোন ইনভয়েসের মাধ্যমে Purchase করেছি, আমরা সব এখান থেকে দেখতে পাবো। ওকে, আমাদের Purchase করার পর এখন আমরা সেলসে চলে আসলাম। সেলসে এসে আমরা Customer সিলেক্ট করলাম, যে প্রোডাক্টটি সেল করব তা দিয়েছি। আমার স্টকে কয়টি কোয়ান্টিটি আছে তা দেখাচ্ছে, আমরা দুইটা বিক্রি করছি। এখানে 80 টাকা করে আপনি দিয়েছেন, চাইলে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আমরা অ্যাড করলাম। অ্যাড করার পর এখন আমরা কাস্টমারের সাথে ব্যালেন্সের ব্যাপারটি আসবে। আপনি ক্যাশ রিসিভ করতে পারেন, ব্যাংক অন্যান্যগুলো রিসিভ করতে পারেন, অথবা ডিউতে কাজ করতে পারেন। এখন আমাদের জন্য সুন্দর একটি ইনভয়েস চলে আসছে, পজ ইনভয়েস। এখন আমরা দেখছি আমাদের ইনভয়েসের আরেকটি বড় ইনভয়েসগুলা। যদি কেউ আপনারা ছোটগুলো দিতে চান, পূর্বে তো দেখেছেন এটি হচ্ছে বড়, আপনার ইনভয়েসটি আপনাদের মন মতো করে সাজাতে পারবেন।
স্টক সামারিতে গিয়ে আপনি প্রোডাক্টের পাশে দেখতে পাবেন যে আপনার প্রোডাক্ট কিনেছিলেন কয়টা, আছে কয়টা, সম্পূর্ণ মনিটরিংটা আপনি এখানে সুন্দরভাবে করতে পারবেন। তাহলে আপনার বোঝার ইয়ে থাকবে যে কি আমি কয়টা তুলছি, কয়টা গিয়েছি এবং কি আমার আর কয়টা ছিল। এটি হচ্ছে প্রফিট ক্যালকুলেশন। আপনি এই প্রোডাক্টটি সেল করার পর কত প্রফিট হয়েছে, পুরো দিনে কত হলো, ডেট টু ডেট, এখানে সম্পূর্ণ ব্যাপার দেখতে পাবেন। এখন আপনার Customer যদি পরবর্তীতে এসে টাকা দিতে চায়, আপনি এখান থেকে টাকা রিসিভ করতে পারবেন। এখানে শুধু আপনার যাদের কাছে টাকা পাবেন লিস্টে তারা আসবে, কত টাকা পাবেন তা দেখাচ্ছে এখানে। দেখার পর এখন আপনি অ্যামাউন্ট, যেটুকু অ্যামাউন্ট রিসিভ করবেন তা দিয়েই আপনি ক্যাশ ব্যাংক যেভাবে রিসিভ করেন তা দেখিয়ে আপনি সাবমিট করবেন। আপনার ডিউ থেকে কমে যাবে, আপনার ক্যাশে গিয়ে অ্যাড হয়ে যাবে। এখন আপনি যে টাকাটা রিসিভ করছেন, Customer যদি চায় তাহলে অটোমেটিক এটার জন্য মানি রিসিপ্ট জেনারেট হয়ে গেছে, আপনি চাইলে তাকে মানি রিসিপ্টও দিতে পারবেন। তাহলে এখন আমরা এখানে যে যে অপশনগুলো দেখেছি এই মেনুগুলোর মধ্যে কি কি আছে একটু আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। আর অনেকগুলো অপশন আছে, যেটুকু আপনার প্রয়োজন হয় তা আপনি অপারেট করতে পারবেন। অনেকগুলো Report আছে। Purchase, Sales সবকিছু আপনি একদম A to Z আপনি গুনে গুনে বুঝে নিতে পারবেন। এবং কি আপনি যাতে করে এই কোন মাসে কত Purchase করছেন, কত সেল করছেন, এই যে আজকে দিনের সেলসের আরেকটি Report, মানে টোটাল কত সেল করলেন আপনার জন্য আলাদা একটা পিডিএফ হয়ে যাবে। তো এখানে আপনাদেরকে আমরা জাস্ট Inventory রিলেটেড ব্যাপারগুলো দেখিয়েছি। আমাদের HR management আছে, Accounting আছে, অন্যান্য ব্যাপারগুলো যেটুকু আপনার প্রয়োজন হয় সেটুকুই আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।